সুন্দর কিন্তু না, মোটামুটি মানে এভারেজ এভারেজ। এখানে একটু গভীর পানি দিছে, আর এখানে দিছে হচ্ছে মানে অল্প পানি, যারা সাঁতার পারে না হয়তো তাদের জন্য। ওই কিরে, ওই কিরে, এই যে এই যে মধু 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 মধু, রসমালাই রসমালাই। কয়েকটা রাইড আছে, আর এই যে এই সুন্দর রেস্টুরেন্টটা আছে, that's it. তো এই হচ্ছে মার্কল্যান্ড, যেটা হচ্ছে হাজীগঞ্জে আর কি। মানে অনেক হাইপ দেখলাম, বাট পার্সোনালি বলতে গেলে এখনো পুরোটা ঘুরতে হবে। ভাই আমার পেছনে পেছনে আয়। অ্যাকচুয়ালি এখান থেকে শুরু করি ঘোরাটা, আপনারা একটু দেখেন, আমিও একটু দেখি। Because একটা হাইপ দেখছিলাম, একটু ভালোই ছিল যার কারণে। অ্যান্ড ওয়াটারফলের মতো খুব সুন্দরই লাগতেছে। অ্যান্ড এখানে যদি একটু দাঁড়াই, কেমন লাগতেছে? সুন্দর লাগতেছে? ঠিক আছে আয়, আচ্ছা আয়, সামনের দিকে আগাই। অ্যাকচুয়ালি এখানে তো এখনো ভালো মতো পরিবেশ তৈরি করা হয়নি, শুধু চার পাঁচটা রাইড আছে মনে হইতেছে, এছাড়া আর কিছুই নেই। রাইড ছাড়া মনে হয় না যদি তেমন কিছু আছে। আসলে কি বুঝে মানুষের তো হাইপ তুললে ওরে বুঝি না। দেখি লাভ পয়েন্টটাতে একটু দাঁড়াই, ভিডিও নিয়ে তো কেমন লাগতেছে? ভালো লাগতেছে? লাগবে, স্বাভাবিক কথা। এই ওয়াটারফলটা সুন্দর, হ্যাঁ I mean waterfall বলতেছি, অন্য কেউ আবার ভাববে না যে আমি অশিক্ষিত মানুষ। ভাই ফার্স্ট টাইম আইছি, এটাই বহুত কিছু। এটা মেবি গেস্ট হাউস। তো ঠিক আছে, আমি একটু পুরোটা একটা ঘুরান দিই, দেখি কিরকম হাইপ। আসলে যেমন হাইপ দেখছিলাম তেমন আসলে মনে হয় না যে মজা আছে, মানে এটা আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। Because চল্লিশ টাকা কোনো কম না, চল্লিশ টাকাতে আমি কি দেখতে পাইতেছি, আমি ওইটাই দেখতে চাচ্ছি, কিছুই তো দেখতেছি না। আল্লাহ, পুরোটাই তো ফাঁকা, শুধু কয়েকটা রাইড আছে বাচ্চাদের জন্য মনে হয়। ওইদিকে কিছু থাকতে পারে, কিন্তু এই পুরোটা এই যে এদিকে একটু দেখা তো, ওইদিকে শুধু কয়েকটা রাইড আছে পিচি পোলাপাইনদের জন্য। আয়, মানে কি বলবো, ইম্পসিবল একটা ব্যাপার স্যাপার না। অ্যাকচুয়ালি ওই অপোজিট সাইডে, মানে যেটা হচ্ছে মানে ওই যে ওইদিকে সাইডে, ওইদিকে সাইডে একটু ভালো কিছু থাকতে পারে আশা করা যায়। তো আমরা ওইদিকে যাই, ওইদিকে মেবি ওই যে সুইমিং পুল দেখছিলাম আর কি, একটা চার্ট লিস্ট ছিল ওখানে দেখছিলাম সুইমিং পুল, আরো কি কি যেন হ্যান ত্যান আছে। দেখি কি আছে।
না, ওই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে আসলে, সুইমিং পুলটা খুব সুন্দর। বাইরে বসার জন্য মানুষ কি করবে আর গরমের মধ্যে এই যে ওয়াটারমেলন খাবে, ওয়াটারমেলন খাবে। ওই কি রে, ওই কি রে, এই যে এই যে মধু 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 মধু, রসমালাই রসমালাই। আচ্ছা যাই হোক, এটা আগাই, it's a parts of awesome. কিন্তু আমার কাছে সুইমিং পুলটা ভালো লাগছে। অ্যাকচুয়ালি জানলে কিন্তু আগে নিয়ে আসতাম আমি, অ্যাকচুয়ালি এটা তেমন ইয়া দেখি নাই মোটামুটি। তারপর সুইমিং পুলটা সুন্দর আছে, মাত্র একশো টাকা এন্ট্রি ফি দেখলাম, মানে সুইমিং পুলের জন্য। পানিটা কেমন গরম না ঠান্ডা এটা একটু দেখতে হবে। Let's check it out. Wow, পানিটা ঠান্ডা আছে না, সুন্দর আছে কিন্তু এই সাইডটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। যে চল্লিশ টাকা দিয়ে টিকিট দিয়ে ঢুকবো আর এখানে আইসা সুইমিং করবো। হ্যাঁ, এটার জন্য আমি আসতে পারি সামনে থেকে। মোটামুটি খারাপ না, সুন্দর আছে। অ্যাকচুয়ালি আমি কিন্তু আপনাদেরকে কোশ্চেন করতেছি না, আমি কোশ্চেন করতেছি আমার যে ক্যামেরাম্যান তাকে। I think সুন্দর কিন্তু না, মোটামুটি মানে এভারেজ এভারেজ। এখানে একটু গভীর পানি দিছে, আর এখানে দিছে হচ্ছে মানে অল্প পানি, যারা সাঁতার পারে না হয়তো তাদের জন্য। বাট অনেস্টলি আমি কথা বলতে গেলে মানে একটা কথা বলতে গেলে আর কি, যেটা অনেস্টলি বলবো যে এখন আমার যদি মানে এক্সট্রা কোনো ক্লথ থাকতো তাহলে আমি অবশ্যই কিন্তু এখানে নেমে যেতাম, কারণ যে প্রচণ্ড পরিমাণে গরম পড়তেছে ওইটা বলার বাইরে। সো that's it, এই এইটুকুই মনে হয় আছে এই পুরো মার্কল্যান্ড, যেটা হাজীগঞ্জে উপস্থিত। ও আসলে আমি তো লোকেশন বলতে ভুলে গেছি, এটা হচ্ছে হাজীগঞ্জের মধ্যে। হ্যাঁ, তো হাজীগঞ্জ যে চার রাস্তার মোড়টা আছে ওখান থেকে হচ্ছে মাত্র চার কিলোমিটার পরে হচ্ছে এই জায়গাটা। গরমের তাপ অনেক বেশি ভাই, সহ্য হইতেছে না। তো তেমন কিছু দেখলাম না, শুধু এই যে এটা হয়তো গেস্ট হাউস বা I mean এটা রেস্টুরেন্ট, এটা গেস্ট হাউস না গাইজ, আমি অ্যাকচুয়ালি একটু ভুল বলতেছি। যাই হোক, খারাপ করে নাই, আস্তে আস্তে যদি ভালোভাবে করতে পারে তাহলে তো খুব ভালো। কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছে ওই কি রে, ওই কি রে, মধু মধু রসমালাই রসমালাই, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। ট্রেন্ডিং ফলো করছে।
এছাড়া কয়েকটা রাইড আছে, আর এই যে এই সুন্দর রেস্টুরেন্টটা আছে, that's it. আর ওইদিকে যদি বলি যে ফার্স্টে যখন ওই যে ওই জায়গাতে গেছিলাম, পাথরের উপরে যে পানি পড়তেছে, ওই জায়গাটাও আমার কাছে ভালো লাগছিল। কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছে সুইমিং পুলটা। যাই হোক, একশো টাকার মতো সুইমিং করাটা অনেকটাই গুড ব্যাপার। সো ওয়েল, এখানের ভিউটা কিন্তু আসলে খুবই চমৎকার, ভালো লাগতেছে। So okay, that's being said, আজকে ভিডিওটা এটুকু পর্যন্ত। And do subscribe to my YouTube channel bros. Actually এখন থেকে শর্ট শর্ট ভিডিও করবো, শর্ট শর্টভাবে কন্টেন্টগুলো দিব। আগে আমার যে মোটো ব্লগিং ছিল, আমি মোটো ব্লগিংও করবো, বাট এখন থেকে এই শর্ট ভিডিও করবো। সো that's being said, আজকে ভিডিওটা এটুকু পর্যন্ত। And do subscribe to my YouTube channel bros, because that's what heroes do. And this is Sparkle Moin and also Chandpur Biker, always super.